নামহীন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। নামহীন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। আনমিউট করে কথা বলেন। নামহীন। হ্যাঁ, বলেন।
হ্যালো।
হ্যাঁ, বলেন।
হ্যালো, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে। হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে, এক মিনিট দাঁড়ান। সূরা আল বাকারা 245, আল মাইদা 12, আল হাদিদ 18, আগাবুন 17।
আগে একটু আগে একটু আগে একটু কনটেক্সট টা বইলা নেন, তারপর রেফারেন্সগুলা দিয়েন।
হ্যাঁ।
কি নিয়ে কথা বলতেছেন সেটা আগে একটু বলেন।
আচ্ছা।
তারপরে ইয়াটা বইলেন। রেফারেন্স যখন লাগবে তখন বইলেন।
এখানে হচ্ছে ওই যে ঋণের বিষয়, ঋণ বিষয়, আল্লাহ ঋণ নেওয়ার বিষয়টা, এই বিষয়টা আমি একটু জানতে চাচ্ছি। আর এই আয়াতগুলোর সাথে যে সাফিয়া, নবীর স্ত্রী সাফিয়ার কি সম্পর্ক, এর পরিবারের কি কোনো সম্পর্ক আছে?
আ হ্যাঁ, এটার সাথে এটার সাফিয়ার একটা সম্পর্ক আছে। আপনি কি এই যে সংশয়.com এর নতুন লেখাটা পড়েছেন? এই যে ইহুদি কন্যা সাফিয়া এই লেখাটা?
না, এটা পড়া হয়নি।
এই লেখাটা তাহলে আপনি একটু পড়েন। এই লেখাটার ভিতরে এইটার যে কনটেক্সট, এই যে ঋণ নেয়া বিষয়ে যে ইহুদিরা সমালোচনা করত।
হুম।
বিশেষ করে ইহুদিদের মধ্যে এই বিষয়ে সমালোচনার শীর্ষে ছিল হুয়াই ইবনে আখতাব এবং তার ভাই। আপনি এই লেখাটা একটু পড়েন, এই যে সাফিয়ার না বলা গল্প, ইহুদি কন্যা সাফিয়ার না বলা গল্প।
হুম।
এখানে আপনি দেখতে পাবেন এই যে দেখেন আল্লাহর স্রষ্টাকে প্রশ্ন করায় মানে খেপে গেছিল, মুহাম্মদ খেপে গেছিল এবং আবু বকরের সাথে একটা মারামারি, প্রায় মারামারি লেগে গেছিল এখানে।
হুম।
আ আচ্ছা, এই জিনিসটা আগে একটু দেখাই। আ এই এই এটা হচ্ছে আবু বকরের সাথে দ্বন্দ্ব লাগছিল ইহুদিদের। এটা হচ্ছে সিরাতুন নবী গ্রন্থের ভিতরে আপনি পাবেন। সংশয়.com এ ঢুকে ভালোভাবে দেখে নিয়েন।
জি, জি।
এখানে যে জিনিসটা বলা হচ্ছে, আ উপর থেকে পড়ি আচ্ছা। আবু বকরের ইয়াহুদি শিক্ষালয়ে প্রবেশ। একদা আবু বকর সিদ্দিকী ইয়াহুদীদের শিক্ষালয়ে প্রবেশ করলেন। তিনি সেখানে প্রচুর লোককে এক ব্যক্তির চতুর্পাশে সমবেত দেখতে পেলেন। ওই ব্যক্তিটি ফানহাস নামে পরিচিত ছিল। সে ছিল একজন পণ্ডিত ও ধর্মনেতা। তার কাছে তখন আসিয়া নামক তাদের আরেকজন ধর্মীয় পণ্ডিত উপস্থিত ছিল।
জি।
আবু বকর ফানহাসকে উদ্দেশ্য করে বললেন, "তোমার জন্য আক্ষেপ হে ফানহাস, আল্লাহকে ভয় করো এবং ইসলাম গ্রহণ করো। আল্লাহর কসম, তুমি সম্যক অবগত আছো যে মুহাম্মদ নিশ্চয়ই আল্লাহর রাসূল। তিনি তারই পক্ষ থেকে রাসূলরূপে তোমাদের নিকট আবির্ভূত হয়েছেন। তোমাদের কাছে রক্ষিত তাওরাত ও ইনজিলে তোমরা তার কথা পেয়েছ।"
হুম।
তখন ফানহাস আবু বকরকে লক্ষ্য করে বলল, আল্লাহর কসম হে আবু বকর, আমাদের আল্লাহর কাছে কোনো ঠেকা নেই। মানে মানে ইহুদি সেই ব্যক্তিটা বলতেছে আমাদের আল্লাহ, মানে তাদের স্রষ্টা, সে কারো কাছে কোনো ঠেকা নাই।
জি।
সে হচ্ছে ইহুদিরা হচ্ছে সবচাইতে বড় একত্ববাদী, হ্যাঁ? মানে তাওহীদের দিক দিয়ে ইহুদিরা হচ্ছে গিয়ে মানে সেই প্রাচীন আমল থেকে অনেক বহু বছর আগে থেকেই পুরা পৃথিবীতে একদম মানে কট্টর তাওহীদের অনুসারী, মানে একত্ববাদী আরকি।
জি।
জি, জি।
তো তাদের যে আল্লাহর কথা তারা বলে বা তাদের যে জিহোবার কথা তারা বলে, সেই ঈশ্বরের কোন ঠেকা নেই। কারো কাছে কোন ঠেকা সে মানে কারো কাছেই সে ঠেকা না সেই ঈশ্বর।
জি।
এই কারণে এই ব্যক্তিটা এই কথাটা বলতেছে। পক্ষান্তরে তার অবশ্যই ঠেকা আছে আমাদের কাছে। আ আমরা তার কাছে কাকুতি-মিনতি করি না যেমনটা তিনি করেন আমাদের কাছে। আমরা তার নিকট দায়মুক্ত ও অনটনহীন, কিন্তু তিনি আমাদের দিক থেকে অনটন ও দায়মুক্ত নন। যদি তিনি আমাদের দিক থেকে অনটনমুক্তই হতেন তবে আমাদের সম্পদ থেকে কর্জ চাইতেন না। যেমনটি তোমাদের নবী ধারণা করে থাকেন। তিনি আমাদেরকে সুদ থেকে বারণ করেন, আবার নিজে তিনি তা আমাদেরকে দিয়ে থাকেন। আবু বকর, এই যে দেখেন এখানে ২ টা প্রসঙ্গ বলছে যে, ইহুদি ব্যক্তিটা বলছে যে আমাদের ঈশ্বর তো এরকম না যে সে কোন আমাদের কাছে কোন ঠেকা নাই, দায় নাই। সে অনটন মুক্ত না।
জি, জি।
সে কখনো কর্জ চাইতে পারে না, ধার চাইতে পারে না। ১ নম্বর কথা হচ্ছে সে কখনো ধার চাইতে পারে না এবং যেই জিনিসটা সে আমাদের থেকে বারণ করছে যে সুদ গ্রহণ করাটা আমাদেরকে বারণ করছে, সেই জিনিসটা তিনি আবার আমাদেরকে দিতে পারেন না। কারণ এইটা তার শরীয়তে সে নিষেধ করে দিছে। আল্লাহ এই জিনিসটা নিষেধ করে দিছে সুদ। নিষিদ্ধ, এটা হারাম। এই হারাম জানার পরেও সে নিজে আবার সেটা দিবে, এটা তো হইতেই পারে না। এটা যুক্তিতে হয় না। তখন আবু বকর তখন এই কথা শুনে খেপে গেছে।
জি, জি।
আবু বকরের ক্ষুব্ধ প্রতিক্রিয়া। তখন আবু বকর নারাজ হলেন এবং তার গালে জোরে আঘাত হেনে বললেন, "যার হাতে আমার প্রাণ সেই মহান সত্তার কসম। যদি তাদের এবং আমাদের মধ্যে চুক্তি না থাকতো তবে আমি তোর মাথায় আঘাত করতাম হে আল্লাহর দুশমন।" মানে যুক্তিতে না পাইরা, তর্কে না পাইরা আবু বকর কি করল? আঘাত কইরা বসল। এইখানে তো সে ওই ইহুদি রাবাই তাকে যুক্তি দিয়ে বলতে পারত যে, "তোমার কথাটা ঠিক না। তোমার কথাটা আসলে এইরকম, এরকম। আমার যুক্তি হইতেছে এইটা।" এটাই তো হওয়ার কথা। এটাই তো একটা সভ্য সমাজে আমরা এই জিনিসটাই আশা করি যে আপনি আপনার মতামত দিবেন, আরেকজন তার মতামত দিবে, সে সেই কথা বলবে, যুক্তির বিরুদ্ধে যুক্তি দিবে। কিন্তু ভাই, আপনার ঐখান থেকে অনেক শব্দ হচ্ছে পেছন থেকে। আপনাকে আমি একটু মিউট করে রাখি তাহলে। তো সভ্য সমাজে আমরা যেটা আশা করি যে যুক্তির বিরুদ্ধে একজন যুক্তি দিবে। হ্যাঁ? সে একটা যুক্তি দিচ্ছে। হয়তো তার যুক্তিটা ভুল হইতে পারে। কিন্তু তার তো যুক্তি দেওয়ার এই রাইটটা তো আছে। যে তোমাদের আল্লাহ এটা কেমন আল্লাহ যে কর্জ চায় আবার সুদ দেয়। এটা কেমন আল্লাহ? <chuckles> তোমাদের আল্লাহ তো আমাদের আল্লাহ তো এরকম না। তোমার আল্লাহ তো তাইলে ভুল আল্লাহ। এটা তো একজন মানুষ বলতেই পারে। একজন মানুষ এই যুক্তি দিতেই পারে। কিন্তু আবু বকর করল কি? খেইপা গিয়ে তারে গালে জোরে ঘুষি মাইরা বসছে। রাবী বলেন, তখন ফানহাস রাসূলুল্লাহর কাছে গিয়ে নালিশ করল, "হে মুহাম্মদ, আপনার সাথী আমার সাথে কি দুর্ব্যবহার করেছে লক্ষ্য করুন।" দেখেন গিয়ে আবার মুহাম্মদকে সে কিন্তু আবার পাল্টা মারামারি করেনি। সে মুহাম্মদের কাছে গিয়ে বিচার দিছে যে, "দেখো তোমার সাথী আমাদেরকে এইভাবে ইয়া করছে।" এখন এই যে এই জিনিসটা কি আসলেই কি আল্লাহ কি মানে মানুষের মুখাপেক্ষী? আল্লাহ কি আসলে মানুষের মুখাপেক্ষী কিনা? এই জিনিসটা আমরা একটু কোরআন থেকে দেখি। দেখেন, এই কোরআনের সূরা মুহাম্মদের ৭ নম্বর আয়াতে বলা আছে, হে মুমিনগণ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো তবে আল্লাহও তোমাদেরকে সাহায্য করবেন। মানে আল্লাহর সাহায্য দরকার। মানে আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন এটা একটা কন্ডিশনাল জিনিস যে আমরা যদি তাকে আল্লাহকে সাহায্য করি তাইলে নাকি আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। মানে এটার ভিতরে একটা কন্ডিশন আরোপ করছে। ইফ তোমরা আল্লাহকে সাহায্য করো দেন আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। মানে আল্লাহর সাহায্যটা কন্ডিশনাল, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো তাহলে। এইখানে তো পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে আল্লাহরও সাহায্য দরকার এবং তাকে যদি তুমি সাহায্য করো, মুমিনরা যদি তাকে সাহায্য করে, আল্লাহকে হেল্প করে, মানে আল্লাহর হেল্প দরকার। সর্বশক্তিমান, সর্বক্ষমতার আধার আল্লাহর হেল্প দরকার। এবং আল্লাহ কন্ডিশন দিতেছে আমারে হেল্প করলে তোরেও হেল্প করবো আমি। ওয়াও! Fantastic, fantastic. একেবারে ইসলামের একেবারে মৌলিক ঈমান আকীদা একেবারে শেষ এই আয়াতে। আচ্ছা, পরে দেখি সূরা বাকারার 245, এখানে বলা আছে, আচ্ছা আমরা আল বায়ান ফাউন্ডেশনের অনুবাদ করি। কে আছে যে আল্লাহকে উত্তম ঋণ দেবে? ফলে তিনি তার জন্য বহুগুণে বাড়িয়ে, এই যে দেখেন সুদ দিবে, বহুগুণে বাড়ায় দিবে। যেটা দিবে তার থেকে বহুগুণে বাড়ায় দিবে সুদ। এই যে তা আল্লাহকে যদি ঋণ দেয়া হয় তাহলে আল্লাহ সেটার বহুগুণে বাড়ায় দিবে। সুদ সহ দিবে। সুদে বহুগুণে বৃদ্ধি করবে। এই যে বৃদ্ধি জিনিসটাই তো হচ্ছে সুদ। ঠিক আছে? আর ডক্টর আবু বকর জাকারিয়ার অনুবাদটা পড়ি। কে সে যে আল্লাহকে কর্জে হাসানা প্রদান করবে? তিনি তার জন্য তা বহুগুণে বৃদ্ধি করবেন, মানে বাড়ায় দিবেন। আল্লাহকে তুমি যদি দাও, পয়সা দাও, আল্লাহকে যদি ঋণ দাও, ধার দাও, কর্জ দাও, তাইলে আল্লাহ সেটা আবার বহুগুণে বৃদ্ধি করে তোমাকে ফেরত দিবে, মানে সুদ দিবে। আচ্ছা, সূরা হাদীদের ১১ নম্বর আয়াত পড়ি। সেখানে কি আছে? আল বায়ান ফাউন্ডেশনের, এমন কে আছে যে আল্লাহকে উত্তম কর্জ দিবে? তাহলে তিনি তার জন্য তা বহুগুণে বৃদ্ধি করে দিবেন এবং তার জন্য রয়েছে সম্মানজনক প্রতিদান। আচ্ছা, সূরা হাদীদের ১৮ নম্বর আয়াতে কি বলা আছে দেখি। আল বায়ান ফাউন্ডেশনের অনুবাদে বলা আছে, নিশ্চয়ই দানশীল পুরুষ ও দানশীল নারী এবং যারা আল্লাহকে উত্তম কর্জ দেয়, উত্তম ঋণ দেয়, মানে এবং তাদের জন্য বহুগুণে বাড়িয়ে দেওয়া হবে, তাদের জন্য রয়েছে সম্মানজনক প্রতিদান। দেখেন, আল্লাহ একে তো ঋণ নিতেছে, লোন নিয়ে আবার সুদও দিতেছে। হুম? এবং টাকা-টোকা তার আল্লাহর দরকার। আল্লাহর খুবই টাকা-টোকা দরকার। টাকা-টোকা ছাড়া তো আল্লাহ পাক কিছু করতে পারে না। টাকা-টোকা আল্লাহর খুবই দরকার। সূরা আত-তাগাবুনের ১৭ নম্বর আয়াতে বলা আছে, তোমরা যদি আল্লাহকে উত্তম ঋণ দাও, তবে তিনি তোমাদের জন্য দ্বিগুণ করে দিবেন। মানে সুদসহ দিবে। হ্যাঁ? দেখেন, এই জায়গাগুলাতে অবশ্যই প্রশ্ন তোলার অনেক, অনেক স্কোপ আছে। এখন আপনারা মানে যারা মুমিন আছে তারা এটা নানা তেনা-তোনা পেঁচায় এদিক-সেদিক কইরা নানা ব্যাখ্যা-বুখ্যা দিবেন। ভাই এটা দ্বারা ওইটা বোঝানো হয় নাই ভাই, ওইটা দ্বারা ভাই ওইটা বোঝানো হয় নাই ভাই, এটা দ্বারা ভাই বোঝানো হয় নাই ভাই। এগুলা ব্যাখ্যা-বুখ্যা দিবেন আপনারা। আমরা তো জানি যে এগুলার ব্যাখ্যা-বুখ্যা আপনারা দিবেনই। কিন্তু এই ব্যাখ্যা-বুখ্যা দিয়ে তো আসলে এখানে লাভ নাই। এখানে তো মানে ঘটনা তো ঘইটা গেছে। ঘটনা যা ঘটার ঘইটা গেছে। আল্লাহ ঋণ চাইছে, সর্বশক্তিমান আল্লাহ পাক নাকি লোন চায় মানুষের কাছে। লোন পাইলে আবার সেটার আবার সুদও দিবে। হ্যাঁ, এইবার নামহীন ভাই আপনি বলেন এবার।
আচ্ছা, আমি দু একটা তাফসীর পড়ছি, এখানে লেখা আছে যে ইয়ে মানে ঋণ কর্জ তো মানে স্পষ্ট ভাষায় লেখা আছে যে ঋণ বা কর্জ, কিন্তু মানে এখানে লেখা মানে তাফসিরে পাইছি যে দান খয়রাতের কথা বলা হয়েছে। মানে অনেকে বলছে যে এটা নাকি দান খয়রাতে, আল্লাহর রাস্তায় জিহাদে দান খয়রাতের কথা বলা হয়েছে, না ঋণ ঋণ বুঝাতে।
সেটা বুঝাইতে যেটাই বা বুঝাক না কেন, আল্লাহ তো যদি চায় তাহলে আল্লাহ তো নিজেই ফেরেশতা পাঠায়া জিহাদ করাইতে পারে।
হ্যাঁ সে তো হ্যাঁ সে তো দান হ্যাঁ সে তো বলতে পারতো যে হচ্ছে ঋণের জায়গাটা সে দান খয়রাতে ইউজ করতে পারতো।
মানুষের মানুষের কাছে মুখাপেক্ষী মানে মানুষের কাছে কি আল্লাহ মুখাপেক্ষী যে মানষে দুগ্গা ভিক্ষা দেবে, আল্লাহকে নাম পেয়ে দুর্গা ভিক্ষা দেবে বা মানে ব্যাটারা ২ টা ২ পয়সা দিবে তারপর ওরা জিহাদ করতে যাবে। আল্লাহর যে আল্লাহর আল্লাহ কি তাদের উপর নির্ভরশীল? তাদের ঋণের উপরে নির্ভরশীল? তাইলে ঋণ চাইতেছে কেন? আল্লাহ তো পুরা মহাবিশ্বের মালিক। সে ব্যাটা ঋণ চাবে কেন? আশ্চর্য কথা বুঝলাম না তো। সেটা যেই কারণেই চাক না কেন, যে কারণটা যাই হোক না কেন,
হুম। হুম।
কিন্তু ঋণ তো আল্লাহর চাওয়ার কোন স্কোপ নাই। এখানে মুহাম্মদ কইতে পারত, মানে ইসলামের স্বার্থে ঋণ দাও। ইসলামের স্বার্থে আমাদেরকে মুমিনদেরকে ঋণ দাও। আ নবীকে ঋণ দাও বা আবু বকরকে ঋণ দাও। তাইলে তোমাদের আল্লাহ পাক তোমাদেরকে ১০ গুণ বৃদ্ধি করে দিবে। হ্যাঁ? তোমাদের পুরস্কার দিবে জান্নাতে গিয়ে। আল্লাহ ঋণ চায় এইটা তো হইতে পারে না। আল্লাহ লোন চায়। এই আয়াতটা এমন হওয়ার কথা ছিল ভাই, আপনাকে পরিষ্কার করে বলি, আয়াতটা এমন হওয়ার কথা ছিল, নবী বলতেছে, হ্যাঁ, আমি তো নবী, আমি আল্লাহর রাস্তায় আসছি কিন্তু আমি অনেক গরিব মানুষ। আমাকে একটু ঋণ দাও তাইলে আমি একটু জিহাদ-টিহাদ করতে পারবো। জিহাদ করতে পারলে তোমাদেরকে আবার ফিরায় দিবনে। ওই জিহাদ কইরা যে গনিমতের মাল পাবো না সেখান থেকে তোমাদের আবার আমি ফেরত দিয়ে দিবনে। তোমাদেরকে বেশি, বেশি দিবনে। তোমরা আমাকে একটু ঋণ দাও। এটা মুহাম্মদ বলতে পারে, হ্যাঁ? এটা মুহাম্মদের মুখ থেকে এই কথাটা বের হইতে পারে যে আমাকে ঋণ দাও। হ্যাঁ? কারণ সে একজন মানুষ।
আল্লাহ আল্লাহ তাআলা বলতে পারত না।
এটা তো আল্লাহর মুখ থেকে এটা কেমনে বাইর হয়? এটা আল্লাহর মুখের থেকে আমার ঋণ দরকার। এটা তো আল্লাহর মুখ থেকে বাইরাইতে পারে না ভাই। এটা তো যৌক্তিকভাবে পসিবল না।
আমি একটা অ্যানিমেশন কার্টুন দেখছিলাম ওই ইংরেজিতে তো এই বিষয়ে, মানে এই অ্যাপগুলোর বিষয়ে।
আচ্ছা, আমি দেখি নাই। আমাকে তাহলে পাঠায় দিয়েন, আমি দেখবনে। কিন্তু এটা তো ভাই মানে কি অদ্ভুত কথা। এখন আপনি মুমিনরা বলতে পারে যে এখানে ঋণ দ্বারা এটা বোঝানো হয়েছে, সেটা বোঝানো হয়েছে, ওটাও বোঝানো হয়নি, সেটা বোঝানো হয়নি।
হ্যাঁ, সবাই এটা বলে যে দানের বিষয়টা বলে, কিন্তু এখানে তো মানে আয়াতে লেখা আছে যে ঋণ কর্জ এগুলোই লেখা আছে, দান লেখা নেই।
তো ভাই ঋণ বলাটা মানেই তো সে হচ্ছে মুখাপেক্ষী হয়ে গেল একটা জিনিস কে সম্পর্কে। সে আবার ঋণ কেন নিবে? সবকিছুর মালিকই তো আল্লাহ ভাই। মহাবিশ্বের পুরা মালিক তো আল্লাহ। সে আবার মানুষের কাছে ঋণ মানে দেয়া-নেয়ার প্রসঙ্গ আসবে কোত্থেকে এখানে ভাই?
মেরা মেরা হ্যাঁ।
মনে করেন আমি যে বাসায় ভাই আ
আচ্ছা, সে সে মিরাজের মতন ঘটনা ঘটাতে পারলো।
হ্যাঁ, মনে করেন আমি যে বাসাতে থাকি, আমার বাসার ইনকাম করি আমি। আমার ছেলে আমার ইনকামে খায়। তাই না ভাই?
জি।
বাসার সমস্ত কিছু তো আমার। এখন আমি কি আমার ছেলেরে বলব যে, সিড, সিড, আমাকে একটু আইসক্রিম ঋণ দাও। আরে আইসক্রিমের মালিকও আমি, আমার বাসাতে এই আইসক্রিমের মালিকও আমি, ফ্রিজের মালিকও আমি, সবকিছুর মালিক আমি। আমি তো আমার ছেলের কাছে ঋণ চাবো না। তাই না? <chuckles> এটা কেমন কথা?
<chuckles>
ঠিক আছে, নামহীন ভাই আর কি কিছু বলবেন?
আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল যে হচ্ছে যে খাদিজা তো খ্রিস্টান ছিলেন, তাই না?
খাদিজা যে খ্রিস্টান ছিলেন এটা সিওর না। এটা আমরা ধারণা করি যে সে হয়তো খ্রিস্টান ছিল, কিন্তু এই বিষয়ে আমি সঠিক কোন ইয়া পাইনি। কারণ খাদিজার যে আগের স্বামীরা ছিল তারা ছিল পৌত্তলিক। খ্রিস্টানদের ধর্মে কিন্তু পৌত্তলিকদের সাথে মানে প্যাগানদের সাথে বিবাহটা নিষিদ্ধ। সুতরাং খাদিজা যে আসলে খ্রিস্টানই ছিল এরকম।
আচ্ছা, আমি একটা শুনছিলাম যে ওইদিন নাকি বিয়ের দিন নাকি ওই যে খাদিজার বাবাকে নাকি হলো মদ খাওয়ানো হয়েছিল, নাকি খাদিজার বাবারা রাজি ছিল না, খাদিজার বাবাকে নাকি খাদিজা মদ টদ খাওয়াইছিল, খাওয়ানোর পরে বিয়ে হয়েছিল।
হ্যাঁ, তারিখ গ্রন্থগুলাতে এরকম বর্ণনা আছে। হ্যাঁ।
হুম। আচ্ছা, খাদিজা যদি খ্রিস্টান হয় তাহলে তো ওই যে খ্রিস্টানদের যে খাদ্য অভ্যাস, হ্যাঁ, তো মোহাম্মদ কি ওই ধরনের খাদ্য অভ্যাস ছিল তখন? তার ওয়াইফের হাতে তো খেত সে।
সেটা তো ভাই বলতে পারব না। সেটা তো মানে এমন কোন ইয়া পাইনি।
হুম।
ঠিক আছে তাহলে নামহীন ভাই, আজকে কি তাহলে বিদায় জানাব আপনাকে?
ও। আচ্ছা, আমি একটা ছোট একটা কথা বলে রাখি। হচ্ছে যে আহমদুল্লাহ, হ্যাঁ, একটা লালন বিষয়ে কিছুদিন আগে মানে কয়েকদিনের ভিতরে ভাইরাল হয়েছে লালনের বিষয়ে যে কিছু যে মতামত ব্যক্ত করেছে, এটা কি দেখছেন?
হ্যাঁ, দেখেছি।
তো এখন উনি যার অনুসারী, হ্যাঁ, এখন তার চরিত্র আর এই যে লালনের চরিত্র সম্পর্কে তো আপনি কম বেশি জানেন। একটু যদি কম্পেয়ার করতেন মানে ভালো লাগবে শুনতে।
না, এ বিষয়ে আমি কোন মতামত দিতে চাই না ভাই।
হুম। আচ্ছা, আচ্ছা, লালন তো যাই হোক, সে তো কোনো খুন খারাপি বা লুটপাট বা কোনো কোনো ইয়ের কথা, কোনো খারাপ কোনো কথা বলে যায়নি। কিন্তু সে মানে মুহাম্মদের অনুসারী হয়ে মানে এই ধরনের কথা বলাটা একটু বেমানান লাগছে না?
হ্যাঁ, তা তো একটু লাগতেছে। যার নবী এরকম লুচ্চা ছিল সে এরকম কথা বলে কীভাবে? ঠিক আছে নামহীন ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই ভাই।
মানে
আমরা দেখি মুমিনদেরকে যুক্ত করি।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। পরের জনকে।